আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষা। তোমরা যারা পরীক্ষার্থী আছো, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি ধারাবাহিকভাবে বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য, নাটক এবং উপন্যাসের এমসিকিউ সাজেশন দিচ্ছি। এই সাজেশন যদি তোমরা এখনও কমপ্লিট করতে পারো, সম্পূর্ণ করতে পারো, তাহলে বাংলা প্রথম পত্রের তিরিশটি টিকের তিরিশটাই তোমরা উত্তর করে আসতে পারবা। আমার এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পর্ব বাই পর্ব ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। যেহেতু আর মাত্র কতদিন সময়, আজ এবং আগামীকাল, এই দুই দিন সময়, এই দুই দিনও যদি এগুলো শেষ করতে পারো তাহলে ত্রিশটা টিকের ত্রিশটা অ্যান্সার করতে পারবা। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি প্রশ্ন ব্যাংক দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র বিলাসী গদ্যের, কোন গদ্যের? বিলাসী গদ্যের এমসিকিউ সাজেশন দিব আজ। খেয়াল করো, বিলাসীর আত্মহত্যার কারণ কি? বিলাসী কেন আত্মহত্যা করেছিল তার কারণ জানতে চাওয়া হয়েছে এখানে। তাহলে বিলাসী আত্মহত্যার কারণ স্বামীর শোক এবং নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। স্বামীর শোকে বিলাসী আত্মহত্যা করেছিল এবং আমাদের এই সমাজের নিষ্ঠুর সমাজ ব্যবস্থার কারণে বিলাসী আত্মহত্যা করেছিল। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। বিলাসী গল্পের সমাজচিত্রে প্রধানত কোন দিকটি ফুটে উঠেছে? জাতিভেদ প্রথা, এই দিকটি ফুটে উঠেছে। কোন দিকটি ফুটে উঠেছে? জাতিভেদ প্রথা, এটি ফুটে উঠেছে। সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত মুমূর্ষু হাসানকে রক্ত দেয় জেলেপল্লীর হরিশঙ্কর। হাসানের বাবা এতে রেগে যান। উদ্দীপকের হরিশঙ্কর বিলাসী গল্পের কোন চরিত্রের সাথে তুলনীয়? বিলাসী গল্পের সাথে তুলনীয়। কোন গল্পের সাথে তুলনীয়? বিলাসী গল্পের সাথে তুলনীয়। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ বাস্তবতা প্রতিফলিত হয়েছে? জাতিভেদ, এই সমাজ বাস্তবতাটা প্রতিফলিত হয়েছে। তাহলে উদ্দীপক ও বিলাসী গল্পের কোন সমাজ বাস্তবতা প্রতিফলিত হয়েছে? জাতিভেদ, এই সমাজ বাস্তবতা প্রতিফলিত হয়েছে। আর কায়েতের ছেলের সঙ্গে সাপুড়ের মেয়ের নিকা, এটা কেমন কথা? হাসিয়া উড়াইবার কথা। এটি কেমন কথা? হাসিবার হাসিয়া উড়াইবার কথা, যে কায়েতের ছেলের সঙ্গে সাপুড়ের মেয়ের নিকা, এটা হাসিয়া উড়াইবার মতো কথা।
খেলার মাঠে মারামারির সময় ইন্দ্রনাথ শ্রীকান্তকে গণপিটুনির হাত থেকে রক্ষা করে। সেই থেকে অনাত্মীয়, দুঃসাহসী ও হৃদয়বান ইন্দ্রনাথের সাথে শ্রীকান্তের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে ইন্দ্রের অনেক দুঃসাহসী কর্মের সঙ্গী হয় শ্রীকান্ত। উদ্দীপকের খেলার মাঠের ঘটনাটি বিলাসী গল্পের কোন বিষয়ের সাথে তুলনীয়? ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টা। ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টা, এটি বোঝানো হয়েছে। উক্ত তুলনার কারণটা কি? যে এই তুলনাটা কেন দেওয়া আছে তার কারণটা কি? তার কারণ হচ্ছে পরস্পর অনাত্মীয়, তারা কিন্তু আত্মীয় না, অনাত্মীয়। এবং হৃদয়ের ঐশ্বর্য, হৃদয়ের ঐশ্বর্য, এটি হচ্ছে উক্ত তুলনার কারণ এই দুটি। বিলাসী নামকরণের পেছনে নিম্নের কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্র। যে বিলাসী নামকরণের পেছনে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্রের কারণে বিলাসী নামকরণে প্রাধান্য পেয়েছে। দোকানের খাবার কিনিয়া খাওয়াইতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না। এখানে জোড়া শব্দটি কি বোঝাতে ব্যবহৃত হয়? এখানে জোড়া শব্দটি বিকল্প, যেটা আমরা হচ্ছে সচরাচর বলি যে অমকের বিকল্প নেই, তমকের বিকল্প নেই, ঠিক আছে? এটা যেমন আমরা বলি বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের বিকল্প নেই, মাশরাফি বিন মুর্তজার জুড়ি নেই বা জোড়া নেই, ঠিক আছে? সেটারই প্রতিফলন এখানে বোঝানো হয়েছে। মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়িত, তৎকালীন থার্ড ক্লাস বর্তমান কোন শ্রেণী? বর্তমান অষ্টম শ্রেণী, আর তৎকালীন থার্ড ক্লাস আর এখন অষ্টম শ্রেণী। বিদেশে সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত রফিককে সেবা যত্নে সুস্থ করে তোলে পরিচ্ছন্ন কর্মীর এক মেয়ে। রফিক শেষ অবধি মেয়েটাকে বিয়ে করে দেশে ফিরলে তার বড় ভাই জাতি, ধর্ম ও পরিবারের মর্যাদার প্রশ্ন তুলে বাড়িতে উঠতে না দিয়ে তাড়িয়ে দেয়। উদ্দীপকে রফিকের বড় ভাইয়ের মানসিকতার সমার্থক উক্তি কোনটি? এ যে মিত্তির বংশের নাম ডুবিয়া যায় গ্রামের যে মুখ পড়ে। যে এ যে মিত্তির বংশের নাম ডুবিয়া যায় গ্রামের যে মুখ পড়ে। উদ্দীপকে বিলাসী গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো কুসংস্কার, কুসংস্কার আর ভালোবাসা, এই দুটি দিক প্রকাশ পেয়েছেন এই উদ্দীপক এবং বিলাসী গল্পের।
বিলাসী গল্পে ওপরের আদালতের হুকুম বলতে লেখক কি বুঝিয়েছেন? স্রষ্টার নির্দেশ, এটিকে বোঝানো হয়েছে যে বিলাসী গল্পে উপরের আদালতের হুকুম বলতে লেখক কি বুঝিয়েছেন? স্রষ্টার নির্দেশ, এটি বুঝিয়েছেন। বিলাসী গল্পে দশ বারো জন যখন মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে উপস্থিত হইল তখন কোন সময় ছিল? তখন সন্ধ্যা ছিল। যে সন্ধ্যার সময় মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে দশ বারো জন উপস্থিত হইল। প্রেমিক আশিকুরের ভালোবাসার টানে মালয়েশিয়া থেকে ছুটে এসেছেন অভিজাত বংশের কন্যা ফাতেমা বিনতে আব্দুর রহমান। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের পর স্ত্রীকে বাড়িতে সসম্মানে নিয়ে গেছেন তিনি। এখন তারা আট পৌরে জীবনযাপন করছেন। উদ্দীপকে ফাতেমা বিনতে আব্দুর রহমান কাকে প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়কে প্রতিনিধিত্ব করে। কাকে প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়কে প্রতিনিধিত্ব করে। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ বাস্তবতা প্রতিফলিত হয়েছে? জাতিভেদ, এই বাস্তবতা প্রতিফলিত হয়েছে। তিন্নি তথাকথিত নিম্নবর্ণের মেয়ে। সে কর্মনিপুণ, বুদ্ধিমতী এবং সেবাব্রতী। সে কারণে বিশু তাকে বিয়ে করেছে, কিন্তু নিম্নবর্ণের হওয়ায় বিশুর পরিবার তিন্নিকে মেনে নেয়নি। উদ্দীপকে বিলাসী গল্পের যে দিকটি ফুটে উঠেছে সেটি জাতিভেদ ফুটে উঠেছে। উদ্দীপকের সাথে বিলাসী গল্পের সাদৃশ্য এটা আছে, জাতিভেদ ফুটে উঠেছে। উদ্দীপকে তিন্নি চরিত্রের যেসব বৈশিষ্ট্য বিলাসী গল্পে পাওয়া যায়, বিলাসী চরিত্রের মধ্যে কর্মনিপুণ এটি পাওয়া যায় বৈশিষ্ট্য এবং সেবাব্রতী, এই দুটি বৈশিষ্ট্য পাওয়া যায় বিলাসী গল্প এবং উদ্দীপকের সাথে বৈশিষ্ট্য। নার্গিস বিদেশে গৃহকর্মী কাজ করে। বিদেশে কাজ করার বিষয়টি তার এলাকার মানুষ পছন্দ করে না। তিন বছর পর নার্গিস বাড়ি ফিরে এলে গ্রামবাসী তার নামে বিচার বসায় এবং তাকে গ্রাম ছাড়া করার সিদ্ধান্ত নেয়। নার্গিস প্রতিবাদী কণ্ঠে বলে, অসুস্থ মাকে রেখে কিছুতেই আমি কোথাও যাব না। উদ্দীপকের সঙ্গে বিলাসী গল্পের যে বিষয়ের সাদৃশ্য রয়েছে সেটি নারীর প্রতি নির্যাতন, এটি সাদৃশ্য রয়েছে। নারীর প্রতি নির্যাতন এটির সাদৃশ্য রয়েছে এবং কুসংস্কারাচ্ছন্ন সমাজ, এটির সাথেও সাদৃশ্য রয়েছে যে কুসংস্কারাচ্ছন্ন সমাজ, গ্রামীণ বিচার ব্যবস্থা, এই তিনটি এই উদ্দীপক এবং বিলাসী গল্পের সাথে সাদৃশ্য রয়েছে।
উদ্দীপকের বিষয়টি বিবেচনায় নার্গিস ও বিলাসী উভয়ে কেমন প্রকৃতির নারী? উভয়ে প্রতিবাদী নারী, উভয়ে প্রতিবাদী প্রকৃতির নারী ছিলেন। বিলাসী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি প্রথমে প্রকাশিত হয় ভারতী পত্রিকায়। কোন পত্রিকায় প্রকাশিত হয় বিলাসী গল্পটি? ভারতী পত্রিকায় প্রকাশিত হয় এই বিলাসী গল্পটি। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? সুনাম কথাটি দ্বারা বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে দুর্নাম এইটি প্রকাশ পেয়েছে। কি প্রকাশ পেয়েছে? দুর্নাম প্রকাশ পেয়েছে। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উদ্দীপকটিতে নেড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে আত্মসম্মানবোধ, যে আত্মসম্মানবোধ প্রকাশ পেয়েছে নেড়ার। ইহা আর একটি শক্তি। উক্তিতে কোন শক্তির কথা বলা হয়েছে? ভালোবাসার শক্তির কথা বলা হয়েছে যে ইহা আরেকটি শক্তি, এই শক্তি হচ্ছে ভালোবাসার শক্তি। রোগা মানুষ সমস্ত রাত খেতে পারে না, পাবে না, এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? রুটি খাবারের কথা বলা হয়েছে যে রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না, কি খেতে পাবে না? রুটি খেতে পাবে না। উচ্চ বংশীয় শিক্ষিত যুবক নীলাদ্রি ভালোবেসে বিয়ে করে নিজ বংশজাত মেয়ে শোভনাকে। রাজভারী বাবা ভূপেন্দ্রনাথ ও বিয়ে এ বিয়ে মেনে নেয়নি, বরং নীলাদ্রিকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। উদ্দীপকের ভূপেন্দ্রনাথের সাথে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? খুড়া চরিত্রের সাদৃশ্য রয়েছে। কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? খুড়া চরিত্রের সাদৃশ্য রয়েছে। উদ্দীপকে এবং বিলাসী গল্পে কোন সামাজিক সমস্যা নিহিত রয়েছে? শ্রেণী বৈষম্য সমস্যা নিহিত রয়েছে। এই শ্রেণী বৈষম্য এটি বিলাসী গল্পে এবং উদ্দীপকের সামাজিক সমস্যা নিহিত রয়েছে। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? বুড়ো মালো। বুড়ো মালো বিলাসী গল্পের মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করেন। তাহলে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করেন কে? বুড়ো মালো মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করেন। এরপর আসি তিরিশ নম্বরে, বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী প্রেম নিষ্ঠার প্রতীক। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? প্রেম নিষ্ঠার প্রতীক। মরণ রে তুহু মম শ্যাম সমান উদ্দীপকের সঙ্গে সঙ্গতিপূর্ণ চরিত্র কোনটি? বিলাসী। মরণ রে তুহু মম শ্যাম সমান এটি বিলাসী চরিত্রের সাথে সঙ্গতিপূর্ণ। উক্ত চরিত্রের স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গনের প্রকৃত কারণ কোনটি? প্রেম। প্রেমের কারণে স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গনের প্রকৃতির কারণ, প্রকৃত কারণ। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? মন্দির, যেটা কুন্তলীন পুরস্কার প্রাপ্ত। যে শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? মন্দির। আর এই মন্দির জন্য এটি কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটাও তোমরা মনে রাখবা শিক্ষার্থীবৃন্দ।
ব্রাহ্মণের শিক্ষিত ছেলে সমীর ভালোবেসে বিয়ে করে গ্রামের জেলে সম্প্রদায়ের শিক্ষিত মেয়ে নীলিমাকে। রাশভারী বাবা উপেন্দ্রনাথ তাতে রাজি না হয়ে সমীরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। সমীর ও নীলিমা আত্মনির্ভরশীল হয়ে এখন সুখে আছে। উদ্দীপকের সমীর চরিত্রের সাথে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? মৃত্যুঞ্জয়ের সাথে সাদৃশ্য রয়েছে। উদ্দীপক এবং বিলাসী গল্পের মৃত্যুঞ্জয়ের সাথে সাদৃশ্য রয়েছে। উদ্দীপকের উপেন্দ্রনাথ চরিত্রের মধ্যে বিলাসী গল্পের যে সামাজিক সমস্যাটি নিহিত তা হলো শ্রেণী বৈষম্য। এটি সামাজিক সমস্যা। শহরে জরুরি কাজে এসেছে প্রীতিময় চাকমা। সকাল থেকে ঘোরাঘুরি করে ক্ষুধার্ত হয়ে খাবার চাইলে হোটেল মালিক বলল, আদিবাসীদের জন্য আদিবাসীদের জন্য দু নম্বর বাসন আমার হোটেলে রাখি না। প্রীতিময় চাকমার সাথে বিলাসী গল্পের কোন চরিত্রে মিল রয়েছে? এটি মিল রয়েছে বিলাসীর। কার মিল রয়েছে? বিলাসীর সাথে এটির মিল রয়েছে। প্রীতিময় চাকমার প্রতি হোটেল মালিকের মনোভাব বিলাসী গল্পের যে প্রসঙ্গের সাথে সঙ্গতিপূর্ণ তা হলো সংকীর্ণতা। কি আছে আমরা বলি না যে আপনার মন এত সংকীর্ণ মনতা মানুষ আপনি, এটি। এবং অস্পর্শতা, অ অস্পৃশ্যতা কি আছে? অস্পৃশ্যতা আছে, এই দুটি মিল আছে। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেদিন পাই নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম। এখানে বস্তুটি বলতে বিলাসী গল্পে কি বোঝানো হয়েছে? এখানে প্রেম বোঝানো হয়েছে। এই গল্পে কি বোঝানো হয়েছে? প্রেম বোঝানো হয়েছে। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শোভন গাঙ্গুলি তার গ্রামের মানুষের কল্যাণের জন্য তৈরি করেছে বিভিন্ন সামাজিক সংগঠন, কিন্তু নিচু জাতের মেয়েকে বিয়ে করেছে বলে এখন সে নিজেই সমাজচ্যুত হয়েছেন। উদ্দীপকের শোভনের মতো বিলাসী গল্পের কোন চরিত্রটি একই পরিস্থিতির শিকার? মৃত্যুঞ্জয়ের সাথে এই পরিস্থিতির শিকার মৃত্যুঞ্জয় এবং শোভন এই উক্তিটির। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সামাজিক দিক লক্ষণীয়? শ্রেণী বৈষম্য এই সামাজিক দিক লক্ষণীয়। শ্রেণী বৈষম্য এই সামাজিক দিক লক্ষণীয়। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। বিলাসী একথা কেন বলেছিল? বিলাসী একথা বলেছিল এই কারণে যে শিয়াল কুকুরে খাবারগুলো খেয়ে যাবে। শিয়াল কুকুরে কি হবে? খাবারগুলো খেয়ে যাবে এবং রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না। এটি প্রকাশ পেয়েছে বিলাসীর আকুতিতে যে বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি, কারণ নাহলে রুটিগুলো শিয়াল কুকুরে খেয়ে যাবে এবং রোগা মানুষ সমস্তরা কি পাবে না, খেতে পাবে না। এই জন্য বলছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ভিডিওটি শেয়ার করে দিবা এবং লাইক করবা, কমেন্ট করবা, তাহলে আমি তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আপলোড দেব ইনশাআল্লাহ, যা তোমাদের খুবই সহায়ক হবে এবং উপকার হবে।